হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। আচারটি তৈরি করতে প্রথমে আমি নিয়েছি 1 কেজি জলপাই। জলপাইগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি জলপাইগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার ফলে জলপাইয়ের ভিতরে খুব ভালোভাবে মশলা ঢুকবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া 1 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 টেবিল চামচ। আরও দিচ্ছি 4-5টি শুকনো মরিচ। এবার মশলাগুলোকে আমি চুলার লো আঁচে 3 থেকে 4 মিনিট পর্যন্ত ভেজে নেব। আর মশলাটিকে লো আঁচেই ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে। মশলা যদি পুড়ে যায় তাহলে আচারটা খেতে কিন্তু তিতা লাগবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে মশলাটিকে ঠান্ডা করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি আস্ত শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। এবার এগুলোকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিগুলোকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। রসুন কুচি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আরও দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে আমি দিচ্ছি হাফ কাপ পানি। এবার ভালো করে নেড়ে চেড়ে চিনির পানিতে বলক তুলে নিব। চিনির পানি বলক চলে আসলে এর মধ্যে আমি জলপাইগুলোকে অ্যাড করে দিচ্ছি। জলপাই দেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সেই গুঁড়ো করে রাখা মশলাগুলো থেকে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি চুলার মিডিয়াম আঁচে রান্না করে নিব 20 মিনিট পর্যন্ত। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিব। শিরাটা যখন অর্ধেক হয়ে আসবে তখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ভিনেগার।
এরপর আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে অতিরিক্ত জোরে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু জলপাইগুলো ভেঙে যেতে পারে। আলতো হাতেই জলপাইগুলোকে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাকি যে মশলাটুকু রেখেছিলাম সেই মশলাটুকু। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন আমার আচারটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে ভালো করে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এরপর আমি আচারটিকে সার্ভ করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।